বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব আমাদের এই প্রত্যেকটা দিনের ব্যস্ততা জীবনে আমরা কিভাবে DP Work করব। আমাদের তো DP Work ছাড়া আমাদের গতি নেই, তিনি বলছেন। দেখা যাচ্ছে মানুষ এখনকার সময়ে যে প্রত্যেকটা দিন ব্যস্ত থাকছে, সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত, তার ব্যবসার কাজে হোক, দোকানের কাজে হোক, চাকরির সূত্রে হোক, তার মানে তাদের ঘরে ব্যস্ততা থাকতে হচ্ছে। তারা কিভাবে DP Work করবেন? আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। খুব সুন্দর কথা যে এই এত ব্যস্ততার জীবনে DP Work করব কিভাবে।
ব্যস্ততা জীবনে।
DP Work করতে গেলে আমাদের একটা অবসর সময় চাই, তাই তো?
হুম
সাধারণত মনে করি যে অনেক সময় যে রিটায়ার করে নেবে, রিটায়ার করার পর ঠাকুরের কাজ করবে বেশি, এখন আর করা যাবে না ঠাকুরের কাজ। কিংবা একজন ছাত্র এখন পড়াশোনা করছে, DP Work করবে কি? কিন্তু যদি বাস্তব দেখা যায়, ভালো ভালো ছাত্ররা এবং কর্মব্যস্ত লোকগুলো মানুষ কিন্তু বেশি DP Work কাজ করছে। বর্তমানে যারা নিযুক্ত আছেন সবাই কিন্তু বেশিরভাগ কর্মব্যস্ত মানুষের মধ্যে থেকে, ব্যস্ততার মধ্যে থেকেই কিন্তু সময় করে উঠতে হয়।
হুম
তুলনামূলক যদি দেখা যায় যে অলস যারা রিটায়ার বা কিছু করেন না, তারা যে খুব একটা DP Work করছে করছেন বলে আমি বাস্তবে বেশিরভাগ দেখি না।
হুম
একমাত্র যারা কর্মী আছে তারা তো করছেনই পুরো এতে, আর তাছাড়া যারা ব্যস্ত আছেন অফিসের কাজে তারাই কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু DP Work কাজে কিন্তু নিযুক্ত আছেন।
হুম
অনেকজনকে আমার জানা আছে। আর DP Work করতে গেলে শুধুমাত্র যে সময় আমায় দিতে হবে তা কিন্তু নয়, পার্টিকুলার কোনো সময়।
হুম
সারাদিন দোকানে বসে থেকেও DP Work করছেন এমন মানুষ আছেন।
হুম
ডিপি ওয়ার্কটা কি? দীক্ষাপত্রের এই যে কাজ, যেসব মানুষগুলো দীক্ষা নিয়েছেন দীক্ষা নিয়েছেন কিন্তু ভুলে গেছেন, সংযোগ হারিয়ে ফেলেছেন, সেইগুলোকে আবার নতুন করে সংযোগ করানো, এটাই তো কাজ।
হ্যাঁ, হুম করা। হুম
মানুষকে ইষ্ট প্রাণ শ্রী শ্রী ঠাকুর যে দিয়ে গেছেন না যাজন, সেই যাজনটাই। এই যাজনের জন্য আলাদা কিছু কিন্তু লাগে না। সে দোকানে বসেও করতে পারে, চাকরির সূত্রে বাইরে যখন কাজ করছে সেখানেও করতে পারে, ট্রেনে বাসে বসেও DP Work মানুষ করছে, মানুষের সাথে যে এই কথা বলতে বলতে সেখানেও মানুষের ডিপি ওয়ার্কের কাজ।
হুম অনেকজন টিউশনি করাচ্ছে, সেখানেও DP Work করছে স্টুডেন্টদের নিয়ে।
ডিপি ওয়ার্কের মানুষকে ইষ্ট প্রাণ করে তোলা।
হুম
DP Work করতে গেলে যে শুধু আমি একটা নির্দিষ্ট একেবারে কোনো সময় আমার কিছু থাকবে না কাজকর্ম, সেই সময় যে আমি DP Work করবো তা কিন্তু নয়।
হুম
সেটা হয়তো অনেক কম মানুষ পান, আর যারা এই জিনিসটা বেশি পান তারা দেখা যায় যে বাস্তবে কম করেন। কিন্তু যারা পারেন না, সময় পান না, তারা সেই সময়ের ফাঁক করে নিয়ে কখন DP Work করে সেটা বলছি।
হুম
আমার আমাদের সাথেই একজন DP Work, আমি একজন উদাহরণ দিচ্ছি, আমাদের সাথেই একজন DP Work আছেন, আমাদের এই গোরখপুর মেডিকেল কলেজের একজন ডাক্তারবাবু আছেন, কার্ডিওলজিস্ট,
হুম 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 হুম
উড়িষ্যার, নামটাই বলছি, ডক্টর সারক রঞ্জন রাউত।
হুম
দাদা মেডিকেল কলেজে তো উনি দিনরাত ব্যস্ততা থাকেনি একজন ডাক্তারবাবু, তা সত্ত্বেও রবিবারের সকালে নিয়মিত উনি আমাদের সাথে ডিপি ওয়ার্কে বেরোন, রবিবারের সকালে ছুটি আছে যেহেতু।
হুম
আর তাছাড়াও অন্য সময় সময় পেলেই মন্দিরে চলে আসেন, মন্দিরে চলে আসছেন, বসছেন, ডিপি ওয়ার্কের কিছু কাজ করছেন। আর নাহলে অনেক সময় মানুষকে ফোন করে বা মেসেজ করে বিভিন্ন গ্রুপে যে আরও যে কর্মী আছে, কর্মীদের কিন্তু উদ্বুদ্ধ করছেন, নানা রকম উদ্বুদ্ধ করার মেসেজও তিনি লিখছেন ডিপি ওয়ার্কের।
হুম
এইভাবে মানুষকে কিন্তু উদ্বুদ্ধ করছেন তিনি। তাহলে এত ব্যস্ত একজন মানুষ, তিনিও কিন্তু ডিপি ওয়ার্কের কাজে নিযুক্ত আছেন। আচ্ছা, আবার অনেক বড় বড় ব্যবসাদার সপ্তাহে ছদিন পুরো কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তার মাঝেও কোনো সময় কোনো সময় করেন, রবিবারে ছুটি আছে, রবিবারে কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায় ডিপি ওয়ার্কের কাজে।
হুম সন্ধ্যা পর্যন্ত।
অনেক মানুষ আছে। আচ্ছা, কোনো মানুষ যদি বলেন যে আমি কিছুই পারছি না, যেতেও পারছি না, সময় পাচ্ছি না, যেতে পারছি না, এটাও কিন্তু অনেক মানুষ দোকানে বসেও ডিপি ওয়ার্কের কাজ করছেন।
হ্যাঁ, সময় নেই, হ্যাঁ, সময় নেই তাদেরটা। হ্যাঁ, হুম,
উপযোজনা কেন্দ্র আছে, আমি জানি অনেক মানুষের দোকানে দোকানে মানুষ আসছে, কাস্টমার, তার মধ্যে থেকে কিন্তু তিনি ডিপি ওয়ার্কের কাজ করছেন, যাজন করে যাচ্ছেন।
আমারও একজন হ্যাঁ, পরিচিত আছে।
আমি দোকানে বসেও জানি যে দোকানে বসে উপযোজনা কেন্দ্র চালাচ্ছেন, এমন মানুষও কিন্তু আছেন, এবং ঠিক সেইভাবে অর্ঘ্য জমা করছেন, ঠিক ঠিকভাবে উপযোজনা কেন্দ্র চালাচ্ছেন সেই দোকানে বসে একটা মানুষ। আবার এই যে ডিপি ওয়ার্কের কাজ করতে গেলে শুধুমাত্র আমাকে যে যেতেই হবে তো সেটা কোনো কথা নেই।
হুম, হ্যাঁ,
মানুষ মানলাম সারাদিন সে দোকানে আছে, সারাদিন সে ব্যবসায় ব্যস্ত আছে, তাহলে তুমি যখন ব্যস্ত আছো ব্যবসায়, ডিপি ওয়ার্ক যারা করছে তাদের একটু হেল্প করো।
হুম,
তাদের তো হেল্প করা যায়। যেমন আমি জানি ওই দেওঘরে আমি একবার গিয়ে দেখছি যে এইসব যে গাছপালাগুলো আছে না, ওইগুলো যেগুলো লেবারগুলো গাছপালা লাগাচ্ছে এইসব ইয়েতে, আর ওখানে সেইগুলো প্রচণ্ড মশা।
হুম। হুম। হুম।
আমি একজন ঋত্বিক দাদাকে দেখছি, উনি কি করছেন, ওই ঋত্বিক সহপ্রতি ঋত্বিক, উনি কি করছেন, সেই লেবারদের পায়ে যে মশা টশা বসছে তাদের অসুবিধা হচ্ছে, তিনি গিয়ে কিন্তু হাওয়া করছেন, একটা পাখা নিয়ে গিয়ে হাওয়া করে মশাগুলো তাড়িয়ে দিচ্ছেন।
বাহ!
এটা দেখে একজন সহপ্রতি ঋত্বিক, তিনি কিন্তু ওই লেবারে যে কাজ করছেন, সেই সব গাছপালা লাগাচ্ছে, পায়ে প্রচণ্ড মশা লাগছে দেখে তিনি কিন্তু হাওয়া করছেন সেই তাদের পায়ে গিয়ে।
হুম।
তিনি কাজ করতে পারছেন না, কিন্তু হাওয়া করছেন ওইভাবে।
হাওয়া।
মানুষকে নানাভাবে সাহায্য করা যায়। ডিপি ওয়ার্কে যারা যাচ্ছেন,
হুম।
হয়তো কাজ করতে হবে, একটা গাড়ি লাগবে, তিনি একটা গাড়ি ভাড়াও তো দিয়ে দিতে পারেন যে তোমরা যাচ্ছ আমি যেতে পারছি না, আমার এই কিছু অর্ঘ্য নিয়ে আমি এই কিছু দিলাম ডিপি ওয়ার্কের জন্য।
হুম, হুম। দিলাম, তোমরা যাও।
আচ্ছা, তাছাড়া আবার এখন দেওঘরের যে টিম আমাদের যাচ্ছে বিভিন্ন জায়গায়, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেখানে সেখানে কোনো জায়গায় থাকা খাওয়া অনেক একটা তাতে খরচেরও ব্যাপার আছে, সেখানকার লোকদের ইয়ে করতে হচ্ছে, সেখানেও আমি সাহায্য করতে পারি, সেখানেও আমি সাহায্য করতে, শুধুমাত্র আমায় সময় না দিতে পারলে অর্থ দিয়ে সাহায্য করা, সাহায্য করতে হবে, কাজে থাকতে হবে যে কোনোভাবে, যে কোনোভাবে আমরা মানে সেই কাজের সাথে যুক্ত হলাম, তাই না?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। কত রকমের ভাবে ডিপি ওয়ার্কে সাহায্য করা যায়। হুম। কাজে থাকতে হবে ডিপি। হুম। যে বাড়ি গিয়ে গিয়ে যে আমাকে DP Work করতে হবে সেটা।
আমি যেতে পারলাম না, আমি যেতে পারলাম না, কিন্তু যারা যাচ্ছে, যে কর্মীরা যাচ্ছে, তার একটা অটো বা টোটো করে যাচ্ছে, আমি টোটো ভাড়াটা দিয়ে দিতে পারি, আমি তো দাদা যেতে পারছি না, আমার এটা নিয়ে আপনি আমার সেই কাজে আমি একটু যাতে যুক্ত হতে পারি, আপনি এই সুযোগটা আমায় করে দেন।
হ্যাঁ। তাদের ঘরে সাহায্য। হুম। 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 করে দেন একদম।
আমি বাস্তবে যেতে পারছি না, কিন্তু আমি এই কাজের সাথে যেন একটু যুক্ত হতে পারি, এই সুযোগটা আমায় করে দেন, আমি তাতেই ধন্য, সেটাও আমার করতে পারি।
হুম। একদম, একদম। হুম।
নানাভাবেই আমরা করতে পারি যদি ইচ্ছা থাকে, তাই নয় কি?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই ধরনের কি মানুষকে জানা নেই যে অনেক মানুষ যারা ব্যস্ত থাকতে তারা DP Work করছেন কিভাবে? ঠিক আছে, তাহলে ইচ্ছা থাকলেই করা যায়।
আবার করা যায়, করা যায়। এই যে মানে এই যে সাহায্যের ব্যাপারটা যেটা, এটা সত্যি মানে দরকারও হয়।
হুম,
মানে অনেক আছে যাদের DP Work করতে চাইছেন, হয়তো সামর্থ্য নেই, অটো করে যেতে হবে, টোটো করে যেতে হবে, তাদের ঘরে যদি একটু হাত বাড়িয়ে দেওয়া হয়, সত্যি তারা যেতে পারে, করতে পারি।
সেটাও তো করতে পারি।
এটা একদম মানে খুবই ভালো কথা। এটা সত্যি মানে মাথায় ছিল না <chuckles> কথাটা, এটা খুবই ভালো লাগলো।
হুম,
মানে আমার না, আর কোনো উদাহরণ সেইভাবে, হ্যাঁ, আর একটা কথা, যেমন আমারই একজন বান্ধবী, সে দেখছিলাম আমি বাড়ি গেছি, যে ওনার হাজব্যান্ডের সাথে উনি বিজনেসের কাজে এত সুন্দরভাবে যোগদান দিচ্ছে, তা সেখানে গিয়ে আমি দেখছি যে উনি সেখানেও সেই মা DP Work করছেন।
আচ্ছা, আর কোনো উদাহরণ জানা আছে?
তার অর্ঘ্য প্রশস্তিগুলো মানে যেগুলো নিয়ে এসছে, সে যারা ইষ্টভীতি জমা দিয়েছে সেগুলো সেখানে বিজনেসের কাজে ওখানে বসে বসেই যাদের চেনা পরিচিত যারা দেয় সেখানে তিনি দিয়ে দিচ্ছেন। আবার সেখানে কিভাবে কখন মাতৃ সম্মিলনে যাবে, কখন ডিপি ওয়ার্কে বেরোবে, কে কে যাবে, কোথায় কিভাবে ব্যবস্থা করতে হবে, সেই মা এত সুন্দরভাবে ওখানে বসে বসেই কাজ করছে। আমার তো মানে দেখেই এত ভালো লাগছে কি বলবো। সত্যি আমরা এই DP Work মানে আমাদের ঘরে যেতেই হবে এইভাবে যে ব্যস্ততা জীবনে, সত্যি প্রত্যেকটা মানুষ এখন তো ব্যস্ত জীবন, তাই যে যেমনভাবে পারবেন সে তেমনভাবে DP Work কাজে যোগদান দেবেন, এটাই।
অনেক সময় টেলিফোন করেও করা যায়, যে যারা দীক্ষা নিয়েছেন, কিছু একবার গেছি, তাদের সাথে আমি টেলিফোন করেও তো যোগাযোগ রক্ষা করতে পারি, যেগুলো হয়েছে।
হ্যাঁ, হুম হুম। আবার এই যে ঘরের যাদের বাচ্চা মেয়ে মেয়েরা আছে, যারা কম্পিউটার জানে, যা যারা তাদের ঘরেও যদি একটু DP Work কাজে লাগিয়ে দেওয়া হয়, তারাও তো অনেকটা এগিয়ে থাকে সেগুলো
হ্যাঁ, এটা যারা পোর্টাল কর্মী তারাই ওই অ্যাক্সেসটা করতে পারেন, এটা সবাই করতে পারে না।
পারে। ও
যারা পোর্টাল কর্মী তারাই ওই কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ওই ইষ্টভৃতি পাঠানো, ইষ্টভৃতি পাঠানো সবাই কিন্তু সাহায্য করতে পারি আমরা, যে সবাইকে অনলাইনে কি করে ইষ্টভৃতি পাঠাবেন সেই ব্যবস্থাটা আমরা করতে পারি, কিংবা অনলাইনে দেওঘরে কি করে ঘর বুকিং করবেন, এইসব যে জিনিসগুলো আমরা নানাভাবে কাজে সাহায্য করতে পারি, ঘরে বসেও করতে পারবে সবাই, যে যেভাবে পারবে সাহায্য করবে।
হ্যাঁ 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 হুম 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 হুম। এবার অনেকজন দেখা যাচ্ছে এখন কি বলছে, হ্যাঁ,
হ্যাঁ।
এই যে অনলাইনে ইষ্টভীতি দেয়া, এটা সত্যি মানে খুবই ভালো, মানে সাথে সাথে আমরা অর্ঘ্য প্রশস্তিটা পেয়ে যাচ্ছি আমাদের ঠাকুরবাড়ির আশীর্বাদ। তা আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে ব্যস্ততা জীবনে কিভাবে আমরা DP Work করব। এইভাবে যদি আমরা মানুষের মানুষকে সাহায্য করি, মানুষের পাশে এসে দাঁড়াই, যে কোনো উপায়ে ডিপি ওয়ার্কের সাথে আমরা যদি যোগদান থাকতে পারি, সত্যি আমরা ধন্য হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন, আর যে যেমনভাবে পারবেন DP Work করবেন। আপনারা ডিপি ওয়ার্কের সাথে যুক্ত থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।